আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে আমার ব্যাপারে আপনি কি যৌতুক নিয়েছেন? যৌতুক নেওয়া ইসলামের দৃষ্টিতে কতটুকু বৈধ? আমি যে ফ্যামিলিতে বিবাহ করেছি আজ 10 বছরের উপরে হয়ে গেছে, আমি যৌতুকের জন্য একটা টাকা নিইনি এবং আমি এই প্রথাকে ইসলামের প্রথা মনে করি না। যৌতুক মেয়েদের কাছ থেকে পুরুষেরা নিবে না, কারণ বিবাহের আসল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আমরা দেখি তাহলে আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর 24-এ আমরা দেখতে পাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম কিতাবাল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা মুসাফিহিন ফামাস্তামতা'তুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদা ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা তারাদাইতুম বিহি মিন বা'দিল ফরিদা ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। এখানে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নারীদের মধ্যে সবাই স্বয়ংসম্পূর্ণ এবং সম্মানের অধিকারী, তবে বিশেষ বন্ধনে যারা তোমাদের সাথে বিবাহে আবদ্ধ হয়ে যায় তাদের কথা একেবারে আলাদা। এ হচ্ছে আল্লাহ তাআলার বিধান তোমাদের জন্য। এছাড়া আল্লাহ বলছেন যে অন্য সকল নারীদেরকে তাদের মধ্যে যাদের পছন্দ হয় বিবাহ করতে পারো, সেটা হালাল তোমাদের জন্য, তবে নিজেদের টাকা পয়সা খরচ করতে হবে। যৌতুক ছেলেরা নিবে না, ছেলেরা মেয়েদেরকে যৌতুক দিবে, টাকা পয়সা খরচ করবে। তারপর আল্লাহ বলছেন ঘর সংসার করার জন্য শুধু দেহের ক্ষুধা মেটানোই যেন তোমাদের উদ্দেশ্য না হয়। তো ঘর সংসার করার জন্য আপনি যখন আর একজনের মেয়ে আপনার ঘরে স্ত্রী হিসেবে আনবেন, তখন আপনার ঘরে তার জন্য রান্নাঘরের যাবতীয় কিছু আপনাকে দিতে হবে, শয়নকক্ষের যাবতীয় কিছু আপনাকে প্রোভাইড করতে হবে।
কিন্তু শ্বশুর মেয়েও দিবে, সাথে যৌতুকও দিবে, এটা মুসলিমদের ইসলামের প্রথা না। তবে যারা কোরআনের আয়াত ডিঙ্গিয়ে বিবাহ শাদী করে তারাই কেবল এই যৌতুকের পিছনে লেগে থাকে, আর তাদের দাম্পত্য জীবনে সুখ দেখা মুশকিল হয়ে যায়। তো আল্লাহ বলছেন, নিজেদের টাকা পয়সা খরচ করে ঘর সংসার করার জন্য শুধু দেহের ক্ষুধা মেটানোই যেন তোমাদের উদ্দেশ্য না হয়, সুতরাং তোমরা যেভাবে তাদেরকে উপভোগ করবে ঠিক তেমনি নির্ধারিত উপঢৌকন মোহর হিসেবে তাদেরকে দিয়ে দিবে। একবার ধার্যকৃত মোহর ঠিক করার পরে তোমরা যদি নিজেদের খুশি মতো কোনো পরিমাণ ঠিক করে নাও, তাতে তোমাদের কোনো গুনাহ হবে না। নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন, তিনি বড়ই কুশলী। এখানে সমাজে চাপে পড়ে যদি মোহরানা অনেক বেশি ধার্য করা হয় এবং তা দেওয়ার ক্ষমতা যদি ছেলের পক্ষে না থাকে, তাহলে তারা স্বামী স্ত্রীর রেজামন্দিতে কম করে করে নিতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। তবে টাকা পয়সা মূলত খরচ করবে ছেলের পক্ষ থেকে। আর বিয়ের উদ্দেশ্য হলো ঘর সংসার করা, শুধু দেহের ক্ষুধাই মেটানো আসল উদ্দেশ্য না। আর যারা নিজেদের চাহিদাকে প্রাধান্য দেয় সেই সব ফ্যামিলিতে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই এই যৌতুকের প্রথা। আর যৌতুক ইসলামে অন্তত নেই, এই কোরআনের ইসলামে যৌতুকের প্রথাই নেই। এই প্রথা অমুসলিম সমাজে আমরা দেখতে পাই। আর মুসলিমরা অমুসলিম কোনো কালচারকে, অমুসলিমদের কোনো কালচারকে বিবাহের সময় অন্তত আপনায় না, এবং এটা যৌতুকের প্রথাই তারা পছন্দ করে না।